আর যখনই কবেন আলোড়ন সৃষ্টিকারী, উত্তরবঙ্গের লড়াকু সৈনিক, এলে লেখা হবে। এগুলা পরে হবি, পরে, এগুলা পরে হবি কলজা। গাড়ি বাড়ি টাকা ক্ষমতা শক্তি দাপট এইগুলি সাফল্যের মাপকাঠি নয়। যদি এইগুলি হতো তাহলে ফেরাউন এত দলবল, এত ক্ষমতা, এত পুলিশ বাহিনী, আর্মি সব ওর দেখা গেল পানির মধ্যে ডুবে মরল। ওক সেনাপতিও বাঁচাতে পারেনি, কোনো ওর সমর্থক ভোটার নেতারাও বাঁচাতে পারেনি। গোষ্ঠী শুদ্ধ সুপনিখা জিব্রাইল তিনবার করে ঠাসি দিয়ে তো গোল্লা খেলে যাও। কথা কন। নমরুদ ছিল ফেরাউনের সে রাজত্ব শক্তিশালী। নমরুদের চারজন মানুষ এই পৃথিবীর পুরো শাসনভার হাতে পেয়েছিল, চারজন। দুইজন পেয়েছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম, আর একজন জুলকারনাইন। এই দুজন ইমানদার, আর দুইজন কাফের, একজন নমরুদ আর একটা বক্ত নসের। এই বক্তে নসর আর নমরুদ ছিল কাফের। এরা সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত ক্ষমতা ব্যবহার করছে। নমরুদ এত দাপটালা নেতা, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবি এই জন্য ওর বাপক লিয়ে যা ওর বাড়িতে আটকে থসে। আজ ওর বিয়ে করছে, ওই বউলিয়ে শুয়ে থাকবি। ও কই টাকলা মাথা কোনবেন ঠাকুর কষে, নমরুদ তোমার দেশে একটা ছেলে জন্মিবি, কি তার নাম কি? করছে ইব্রাহিম, তার বাপের নাম আজর। ই যদি জন্মে তোর এগুলা নেতাগিরি শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম আসেইনি। এখন এই কথা শুনে নমরুদের মাথা খারাপ হয়ে গেছে। 40,000 মায়ের পেট চিরে চিরে সন্তান মারিছে, 40,000। নাউজুবিল্লাহ কি মারিছে, নাউজুবিল্লাহ কি এখন কেউ পিড়িত মারিচ্ছে? এটা নাউজুবিল্লাহ পড়ার দরকার নেই, ওটা তো গত হয়ে গেছে। কথা কন না কে? ফেরাউন 80,000 মারিছে, 80,000। ও খাবার কথা একজন যে মুসা নামে একটা সন্তান আসবি, তাই তোর রাজত্ব খাবি, তোর রুবুবিয়াত সব ধুলিস্যাৎ করে দিবি। উই আরো মাথা খারাপ হয়, উই 80,000 মারিছি। তোর বয়স 275 বছর, আর মুসা আসবি কেবল গিয়া 14 ইঞ্চি সন্তান ভূমিষ্ঠ হবি, তারই ভয়ে তুই 80,000 মারবু? কি পাগল রে! হ্যাঁ কথা কন। যে নমরুদ 40,000 মারলো, খালি ইব্রাহিম আসবার দিবা না দেখে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মা যখন গর্ভবতী হচ্ছে, নমরুদের বাড়ির যা গর্ভবতী হচ্ছে, ওকে আটকে থসে ওটি, ই দরজা খুলে চলে গেছে। আল্লাহু আকবার! আল্লাহর কি কুদরত, যেখানে বাপক যাবার দিচ্ছে না স্ত্রীর কাছে, আল্লাহ ইব্রাহিমের মাওক লিয়ে গেছে নমরুদের বাড়ি, যে তুই ওর বাড়ি যাবার দিল না, মেলন হলে ইব্রাহিমকে আমি জন্ম দেব। এখন ওটি আটকে থসে, ওক যাইতে পারবো। ও কি পাহারা দেওয়ার জন্য 7টা দরজা তীর ধনুগুলা নাইট গার্ড থসে। যেদিন ওই ওর বউ ঢুকিচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের মা আজরের স্ত্রী, সেই দিন এত ঘুম দিয়েছে ওই কয়জনার চোখত, ওরা লাখ ডাকাচ্ছে। কি কুদরত আল্লাহর বাড়ি! হ্যাঁ, আহা, এইভাবে ওখানে জন্ম হলো। সেই বাঘের মতো নাফরমান বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম আগুনত ফেলে দিল, পুড়ল না, ন্যাংরা মশা লাগ দিয়ে ঢুকে দিল, জুতো দিয়ে পিটতে পিটতে খাটের বাড়ি মাথা ফেটে মরে গেছে। এলা কার শক্তি? যার বিরুদ্ধে কথা কওয়ার কেউ সাহস নাই, তা কি মশা দিয়ে খাটিয়ে পেটা করে মেরে ফেলতেছে।